আজকে চলুন জোড় এবং বিজোড় সংখ্যা থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করা যাক। দেখেন, প্রশ্নটিতে বলা হয়েছে যদি n ও p দুইটি বিজোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি অবশ্যই জোড় সংখ্যা হবে। অর্থাৎ n ও p দুইটাই কিন্তু বিজোড় সংখ্যা। তো নিচে আমাদের চারটা অপশন দেওয়া আছে, এই চারটার মধ্যে কোনটি অবশ্যই জোড় সংখ্যা হবে? তো চলুন আমরা একটা একটা করে অপশন টেস্ট করে দেখি কোনটা আমাদের সঠিক উত্তর হবে। প্রথম যে অপশন np plus 2, যেহেতু আমাদের n ও p দুইটাই বিজোড় সংখ্যা, তো আমি যে কোনো দুইটি বিজোড় সংখ্যা ধরে নিই। একটা 1 ধরলাম এবং আর একটা 3 ধরলাম, প্লাস 2। এরপরে 3 একে 3, 2 5। দেখেন n এর মান আমি 1 ইউজ করলাম এবং p এর মান 3 প্লাস 2, তাহলে 3 আর 2 5। এটা কিন্তু আমাদের জোড় সংখ্যা হলো না, কিন্তু আমাদের অবশ্যই জোড় সংখ্যা হতে হবে। তো পরের অপশনটা চেক করি। দেখেন n এর মান যদি আমি 1 ইউজ করি এবং p এর মান 3 ইউজ করি তাহলে কি হয়, 3 আর 1 4 হয়, যা একটি জোড় সংখ্যা। তো আমরা কিন্তু উত্তর প্রায় পেয়ে গেছি। তারপরে আমি বাকি দুইটা অপশন চেক করে দেখি। এরপরে আবার আমি দুইটি বিজোড় সংখ্যা নিই, 1 প্লাস 3 প্লাস 1। দেখেন কি হয়, 3 একে 4 আর একে 5। দেখেন এটি কিন্তু জোড় সংখ্যা নয়। এরপরে np যেহেতু জোড় সংখ্যা, আমি n এর মান 1 এবং এরপরে যেহেতু np বিজোড় সংখ্যা, তো আমি n এর মান 1 এবং p এর মান 3 ইউজ করলাম, 3 একে 3। দেখেন এই যে খ নং যে অপশন n plus p, এইটা ছাড়া বাকি তিনটা অপশনই কিন্তু আমরা বিজোড় সংখ্যা পেলাম, কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে অবশ্যই জোড় সংখ্যা হতে হবে। তো জোড় সংখ্যা হলো কোনটা? শুধুমাত্র n plus p। এজন্য আমাদের সঠিক উত্তর হবে n plus p, অর্থাৎ খ নং।